আসসালামু আলাইকুম প্রিয় বদলি প্রত্যাশী শিক্ষক সহকর্মীবৃন্দ, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আপনারা অবগত আছেন যে আজকে 18 ডিসেম্বর বদলি প্রত্যাশী শিক্ষকদের সংগঠন আজকে এক কর্মসূচি ঘোষণা করেছিল। কেন্দ্রীয় শহীদ মিনারে শিক্ষকদের অবস্থান এবং শিক্ষা মন্ত্রণালয় অভিমুখে লং মার্চ, সেই কর্মসূচি যে কারণে স্থগিত ঘোষণা করলেন শিক্ষকরা, সেই বিষয়ে আজকে একটি রিপোর্ট প্রকাশ করেছে the daily campus. সেই রিপোর্টটি আপনাদের সাথে শেয়ার করছি। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে কারণে আন্দোলন স্থগিত করলেন এনটিআরসিএ এর সুপারিশপ্রাপ্তরা। 18 ডিসেম্বর 2024 তারিখের এই আপডেট নিউজটি আপনাদের সাথে শেয়ার করছি। এখানে বলছে, শূন্য পদের বিপরীতে বদলির প্রজ্ঞাপন জারির দাবিতে ডাকা লাগাতার কর্মসূচি স্থগিত করেছেন বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসিএ এর সুপারিশে নিয়োগ পাওয়া ইন্ডেক্সধারী শিক্ষকরা। শিক্ষা উপদেষ্টার আশ্বাসের পরিপ্রেক্ষিতে কর্মসূচি স্থগিত করা হয়েছে বলে জানিয়েছেন আন্দোলনরতরা। মঙ্গলবার 18 ডিসেম্বর বিকেলে আন্দোলন স্থগিত ঘোষণা করেন এনটিআরসিএ এর সুপারিশপ্রাপ্ত ইন্ডেক্সধারী শিক্ষকদের বদলি গণবিজ্ঞপ্তি প্রত্যাশী ঐক্য পরিষদের সভাপতি প্রভাষক মোহাম্মদ সরওয়ার। তিনি জানান, বেলা 11টার পর শিক্ষা উপদেষ্টার সঙ্গে আমি সহ 7 জনের একটি প্রতিনিধি দল দেখা করি। তিনি আমাদের আশ্বাস দিয়েছেন যে কোনো মুহূর্তে প্রজ্ঞাপন জারি করা হবে। শিক্ষা উপদেষ্টা আমাদের আন্দোলন স্থগিত করার অনুরোধ করেছেন, তার প্রতি সম্মান দেখিয়ে আন্দোলন স্থগিত করা হয়েছে। প্রভাষক মোহাম্মদ সরওয়ার আরও বলেন, শিক্ষা উপদেষ্টা আমাদের জানিয়েছেন প্রজ্ঞাপন প্রস্তুত রয়েছে, যে কোনো মুহূর্তে এটি জারি হবে। আমরা 10 কার্যদিবসের মধ্যে বদলির প্রজ্ঞাপন জারির আলটিমেটাম দিয়েছি। এই সময়সীমার মধ্যে প্রজ্ঞাপন জারি না হলে জানুয়ারি মাস থেকে লাগাতার অবস্থান কর্মসূচি পালন করবেন শিক্ষকরা। এর আগে বুধবার সকালে কেন্দ্রীয় শহীদ মিনারের সামনে অবস্থান কর্মসূচি পালন শুরু করেন শিক্ষকরা। কর্মসূচি শুরুর পর শিক্ষা মন্ত্রণালয় অভিমুখে লং মার্চ করতে চাইলেও পুলিশি বাধায় তা করতে পারেননি তারা। পরে শিক্ষকদের একটি প্রতিনিধি দল শিক্ষা উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করেন। সম্মানিত বদলি প্রত্যাশী শিক্ষক সহকর্মীবৃন্দ, এই ছিল আজকের আন্দোলনের সর্বশেষ আপডেট। যেহেতু শিক্ষা উপদেষ্টা আশ্বাস দিয়েছেন, এর আগেও তিনি বলেছেন যে বদলি নীতিমালা প্রস্তুত আছে। উনি বলেছিলেন যে ডিসেম্বরের মাঝামাঝি সময়ে প্রকাশ করা হতে পারে, এর আগে বলেছিলেন। যেহেতু আজকে ডিসেম্বরের 18 তারিখ, কিন্তু এখনও বদলি নীতিমালা বা বদলি প্রজ্ঞাপন জারি করা হয়নি, তাই সন্দেহ হচ্ছে যে এভাবে টালবাহানা করে হয়তোবা ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশিত হওয়ার পরে আমাদের বেসরকারি এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত শিক্ষকদের যারা বদলি প্রত্যাশী আছে, এনটিআরসিএ কর্তৃক সুপারিশপ্রাপ্ত, তাদের বদলিটাকে বাধাগ্রস্ত করতে চাচ্ছে হয়তোবা কেউ কেউ। শিক্ষা মন্ত্রণালয়ের যে আমলাতান্ত্রিক জটিলতা, সেখানে হয়তোবা বাধা সৃষ্টি করার চেষ্টা করছে। ঠিক এই আশঙ্কা থেকে শিক্ষকরা আজকে 18 তারিখ কেন্দ্রীয় শহীদ মিনারে জমায়েত শুরু হয়ে শিক্ষা মন্ত্রণালয় অভিমুখে লং মার্চ কর্মসূচি ঘোষণা করেছিল অনেক আগে থেকেই। সর্বশেষ শিক্ষা উপদেষ্টা আশ্বাস দিয়েছেন যে অতি দ্রুত বদলির প্রজ্ঞাপন প্রকাশিত হতে পারে, এটি প্রস্তুত রয়েছে। আমরা প্রত্যাশায় রইলাম, দেখি কবে নাগাদ এই বদলি প্রজ্ঞাপন জারি করে শিক্ষা মন্ত্রণালয়। সম্মানিত শিক্ষকবৃন্দ, আজকের এই গুরুত্বপূর্ণ এবং ইনফরমেটিভ ভিডিওটি এ পর্যন্তই।
এই ধরনের তথ্যবহুল এবং শিক্ষক ও শিক্ষাবান্ধব ইনফরমেটিভ নিউজগুলো আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত আপলোড করা হচ্ছে। তাই সেই আপডেটগুলো মিস করতে না চাইলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিকে অন করে দিন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।